এখন আমি বাদৈর গ্রামে পাখির চোখে তুলে ধরবো বাদৈর গ্রামের ঐতিহ্য ও সৌন্দর্য আজকের এই ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বাদৈর ইউনিয়নের অন্তর্গত বাদৈর গ্রাম, যা শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যে অভিজাত্যে সমৃদ্ধ একটি গ্রাম। যতদূর জানা যায়, 3 লাখ পীর থেকে পশ্চিমে নবীনগর শাহপুর পর্যন্ত পুরাবাজার জাঙ্গালের রাস্তা। লোকেরা এটিকে বাঁধ বলতো, কারণ বিলের দক্ষিণে অবস্থিত গ্রামগুলোর ফসল রক্ষা পেত এই বাঁধ থাকার কারণে। আর এই বাঁধ থেকেই বাদৈর নামকরণ হয়েছে বলে জানা যায়। আরেকটি তথ্য মতে, একসময় এই গ্রামে বড় বড় বটবৃক্ষ ছিল। এই গাছগুলোতে প্রচুর পরিমাণ বাদুড় ঝুলে থাকতো। আর এই বাদুড় থেকে এই গ্রামের নাম বাদৈর হয়েছে বলেও জানা যায়। ডক্টর শফিকুল ইসলামের তথ্য মতে, বাহাদুর চন্দ্র নামক একজন প্রতাপশালী হিন্দু জমিদার এই গ্রাম ও আশেপাশের গ্রামের খাজনা আদি আদায় ও বিচার সালিসের দায়িত্বে ছিলেন। তার নাম বাহাদুর থেকে বাদৈর নামকরণের উৎপত্তি হয়েছে বলে জানা যায়। ভিডিওটি স্পন্সর করেছে বাদৈর মোল্লাবাড়ির আব্দুল কাইয়ুম ভাই, যিনি সৌদি আরব প্রবাসী। দেশের রেমিটেন্স যোদ্ধা আব্দুল কাইয়ুম ভাইয়ের জন্য রইল শুভকামনা। যারা নিজ গ্রামকে পাখির চোখে দেখতে চান অথবা বিভিন্ন খেলার ড্রোন ভিডিও করতে চান, তারা আমার পেজের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে বাদৈর পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আর এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে 1942 সালে, অর্থাৎ 1942 সাল থেকে কিন্তু বাদৈর গ্রামের পশ্চিমপাড়ার সকল মুসলমান ভাইরা এই জুমা মসজিদে জুমার নামাজ আদায় করে থাকেন এবং মসজিদ প্রাঙ্গণটি কিন্তু খুবই সুন্দর। এবং এই হচ্ছে বাদৈর সাবের সাদাত পাবলিক উচ্চ বিদ্যালয়। আর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1965 সালে, অর্থাৎ 1965 সাল থেকে বাদৈর গ্রাম এবং তার আশেপাশের 3 থেকে 4টি গ্রামের ছেলে মেয়েদের মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে এই বাদৈর সাবের সাদাত উচ্চ বিদ্যালয়ের ভূমিকা অত্যন্ত রয়েছে। এছাড়াও এই এলাকার শিক্ষার মান উন্নয়ন, শিক্ষার হার বৃদ্ধিতে এই বাদৈর সাবের সাদাত পাবলিক উচ্চ বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে।
বাদৈর সাবের সাদাত পাবলিক উচ্চ বিদ্যালয়ের ঠিক সামনেই কিন্তু বাদৈর ফুটবল খেলার মাঠ এবং এই মাঠেই কিন্তু কিছুদিন আগে বিশাল একটি টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট হয়ে গিয়েছে এবং এই মাঠে কিন্তু খেলাটি হয়েছে। আমরা জানি যে খেলাধুলা স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানুষের মানসিক বিকাশে খেলাধুলা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বাদৈর ফুটবল খেলার মাঠটি কিন্তু এই বাদৈর গ্রামের ছেলে মেয়েদের খেলাধুলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই হচ্ছে 100 বছর পূর্তি বাদৈর বাজার এবং এই বাজারটি কিন্তু বাদৈর গ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং এই বাজারকে কেন্দ্র করে বাদৈর গ্রামে এবং তার আশেপাশের গ্রামের মানুষ বিভিন্ন ধরনের বাজার সদাই করে থাকে। তাছাড়া এই বাজারে ব্যবসা করে বাদৈর গ্রাম এবং তার আশেপাশের গ্রামের মানুষ তাদের জীবিকা নির্বাহ করছে এবং এই এলাকার অর্থনৈতিক উন্নয়ন এবং অর্থনৈতিক হার বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু এই বাদৈর বাজারের গুরুত্ব অত্যন্ত রয়েছে। বাদৈর বাজারে কিন্তু খুব সুন্দর একটি মসজিদও রয়েছে, আমার পিছনে মসজিদটি দেখা যাচ্ছে। এই হচ্ছে বাদৈর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1935 সালে। 1935 সাল থেকে কিন্তু বাদৈর গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এই বাদৈর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে। এই হচ্ছে বাদৈর পূর্বপাড়া জামে মসজিদ। আর এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে 1801 সালে, অর্থাৎ মসজিদটি কিন্তু অত্যন্ত পুরাতন একটি মসজিদ এবং মসজিদটি কিন্তু নতুনভাবে নির্মাণ করা হয়েছে এবং মসজিদটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি মসজিদ এবং মসজিদের যে অবকাঠামো সত্যি অসাধারণ। ইসলামিক শিক্ষা এবং মুসলিম ভ্রাতৃত্বের এক উজ্জ্বল নিদর্শন এই মসজিদটি এবং মসজিদের পাশে কিন্তু ছোট একটি হাফিজিয়া মাদ্রাসাও রয়েছে।
আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু বাদৈর গ্রামের খুব সৌন্দর্যমণ্ডিত একটি বাড়ি এবং বাদৈর গ্রামের একটি ঐতিহ্যবাহী বাড়ি। আমরা জানি ডেস্টিনি 2000 লিমিটেডের যে চেয়ারম্যান ছিল, সেই চেয়ারম্যানের বাড়ি কিন্তু এটি। এই বাড়িটি কিন্তু অত্যন্ত চমৎকার এবং এই বাড়িটি কিন্তু বাংলা সিনেমাও হয়েছিল, দেশের মাটি সিনেমাটি হয়েছিল এবং এই বাড়িটি কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে বাদৈর পঞ্চগোষ্ঠী কবরস্থান, আর এই কবরস্থানটি প্রতিষ্ঠিত হয়েছে 1992 সালে। এই পাশেও কিন্তু আমার পিছনে যে কাজ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি খুব সুন্দর মসজিদ নির্মাণের কাজ চলতেছে এবং তার পিছনে আরেকটি কবরস্থান আছে, অর্থাৎ এই জায়গাটার মধ্যে বেশ কয়েকটা কবরস্থান আছে যা বাদৈর গ্রামের কবরস্থান। এই হচ্ছে বাদৈর পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1989 সালে। আর 1989 সাল থেকে বাদৈর গ্রামের পশ্চিমপাড়ার সকল ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে এই বাদৈর পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে। এ হচ্ছে বাদৈর আয়েশা চাঁদমিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। বাদৈর গ্রামে কিন্তু এই মাদ্রাসাটি অত্যন্ত পুরাতন একটি মাদ্রাসা এবং এই মাদ্রাসার মাধ্যমে কিন্তু এই এলাকার ছেলেমেয়েরা হাফিজিয়া শিক্ষাক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং এই মাদ্রাসা থেকে বহু হাফেজ বিভিন্ন মসজিদ মাদ্রাসাতে পড়াশোনা করছে এবং ইমামতি করছে। সো ইসলামিক শিক্ষার ক্ষেত্রে এই মাদ্রাসার গুরুত্ব অত্যন্ত রয়েছে। এই হচ্ছে বাদৈর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। প্রতি বছর ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ কিন্তু বাদৈর গ্রামের সকল মুসলমান ভাইয়েরা একসাথে জামাতের সাথে নামাজ আদায় করে থাকেন। ঈদের নামাজ শেষে এক আনন্দঘন মুহূর্ত পরিবেশের সৃষ্টি হয়, যা বাদৈর গ্রামের প্রতিটি মানুষের মধ্যে এক সুন্দর সম্পর্কের সৃষ্টি হয় এবং প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সেতুবন্ধন সৃষ্টি করে। এক নজরে বাদৈর গ্রাম, জনসংখ্যা 10,000 প্রায়। এই গ্রামের আয়তন 3 বর্গ কিলোমিটার, শিক্ষার হার 80%, দরিদ্রতার হার 4%। এছাড়াও এখানে রয়েছে একটি বাজার, একটি উচ্চ বিদ্যালয়, দুইটি প্রাথমিক বিদ্যালয়, কিন্ডারগার্টেন তিনটি, ভূমি অফিস একটি, মাদ্রাসা তিনটি, মসজিদ নয়টি, এছাড়াও প্রাচীন জমিদার বাড়ি একটি রয়েছে।